Awami লীগের শাসনামলে দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছেন আইন প্রতিমন্ত্রী হিসেবে। তবে দায়িত্ব পালনকালে ভালো কাজ করার কথা বললেও ক্ষমতার অপব্যবহার করে বহু নিরপরাধ মানুষকে জেল জুলুমের মাধ্যমে নির্যাতন করেছেন তিনি। শুধু কি তাই, অর্থ আত্মসাৎ, অর্থ পাচার ও দুর্নীতিসহ বিরোধী মত দমনে আগ্রাসী ভূমিকাও ছিল তার। বলছি সাবেক মন্ত্রী কামরুল ইসলামের কথা। ডিবি পুলিশের বরাতে কালের কণ্ঠে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। মঙ্গলবার ১৯ নভেম্বর সকালে ডিবি পুলিশের রমনা জোনাল টিমের পুলিশ পরিদর্শক জাহাঙ্গীর আরিফ সাবেক এই মন্ত্রীকে আদালতে হাজির করেন। এ সময় তিনি ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রিমান্ড আবেদনে কামরুল ইসলামের নানা অপকর্মের লম্বা ফিরিস্তি উঠে আসে। আবেদনে বলা হয়েছে, কামরুলের সংসদীয় এলাকাসহ বিভিন্ন মানুষ তার ভয়ে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতেন না। তিনি ছিলেন ফ্যাসিস্ট সরকারের অন্যতম কলঙ্কিত চরিত্রের অধিকারী। ফ্যাসিস্ট সরকারের বহু অপকর্মের ঘনিষ্ঠ সহচর হিসেবে তাকে নিয়ে দেশ ও বিদেশে জনশ্রুতিও আছে। আসামি কামরুল সহ অন্য আসামিদের নির্দেশে মাহফুজুর রহমান, নাসির উদ্দিন, শামীম ওসমান, মোহাম্মদ আবু মুসা, মাইনুদ্দিন, শাহাদাত হোসেন ও আবির হোসেন সহ অনেক নিরস্ত্র ছাত্র জনতা ও সাধারণ পথচারী আহত এবং চিরতরে পঙ্গু হয়। তাদের মধ্যে আব্দুল ওয়াদুদ আসামিদের ছোড়া এলোপাথারি গুলিতে মাথার পেছনে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। আবেদনে আরও বলা হয়েছে, প্রাথমিক তদন্তে এই আসামি মামলার ঘটনার সঙ্গে জড়িত থাকার তথ্য প্রমাণও পাওয়া যাচ্ছে। তার দেশ ছেড়ে বিদেশে পলায়নের বিভিন্ন চেষ্টা অব্যাহত ছিল। মামলার ঘটনার সঙ্গে জড়িত আছে মর্মে স্বীকার করেছেন তিনি। তার বিরুদ্ধে তদন্ত কার্য অব্যাহত আছে। তিনি অতি গুরুত্বপূর্ণ একজন দলীয় পলিসি ও ডিসিশন মেকার ছিলেন। তাকে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে অতি গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটন হতে পারে। Bijan Kumar, desk report, South Asian Times.